পিতৃপক্ষের অবসান হয়ে শুরু হয়েছে দেবীপক্ষ। ঢাকে কাঠি পড়ে গিয়েছে। এই বছরে দুর্গাপুজোর অষ্টমী পড়েছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। বর্তমান সময়ে ঠাকুর দেখা শুরু হয় মহালয়া কিংবা তার পরের দিন থেকে। তবে প্রকৃত অর্থে কিন্তু পুজো শুরু হয় দেবীর বোধন দিয়ে, অর্থাৎ ষষ্ঠীর দিন থেকে। ধীরে ধীরে বাংলা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকে। তারা বাঙালিরা উৎসব মুখর হয়ে ওঠে। দুর্গাপুজোর প্রতিটা দিনের আলাদা আলাদা বিশেষত্ব থাকে, তা সে সপ্তমীর কলা বউ স্নান হোক বা অষ্টমীর অঞ্জলি। আচ্ছা, কেউ কি জানেন মহা অষ্টমীর দিন মায়ের পুজো করতে একশো আটটা পদ্ম কেন আবশ্যক? চলুন আজ তাহলে একটু পৌরাণিক কাহিনী শোনা যাক। মাতৃ আরাধনায় অষ্টমীর দিন পুজোতে চাই একশো আটটি লাল পদ্ম, সেই সঙ্গে দেবী দুর্গার সামনে জ্বালাতে হয় একশো আটটি প্রদীপ। এমন অদ্ভুতপূর্ব দৃশ্যের কথা মনে করলেই গায়ে শিহরণ দিয়ে ওঠে যে কোনো বাঙালির। সনাতনী মতে একশো আটটি পদ্মের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে। কথিত আছে, মা দুর্গা যখন দীর্ঘদিন ধরে অসুর নিধনের যজ্ঞে মগ্ন ছিলেন, সেই সময়ের মায়ের সারা শরীরে একশো আটটি ক্ষত সৃষ্টি হয়েছিল। মহাদেব দেবীর ক্ষতবিক্ষত শরীরের অসহ্য জ্বালা দেখে কাতর হয়ে যান। তখন মা দুর্গাকে স্নান করার পরামর্শ দেন মহাদেব। মহাদেবের কথা মতো দেবী দহে মা অবতরণ করেন। সেই সময়ে মায়ের সারা দেহে একশো সাতটি ক্ষত থেকে জন্ম নেয় একশো সাতটি পদ্মফুল। আর একশো অষ্টম ক্ষততে মহাদেবের চোখ থেকে এক ফোঁটা অশ্রু পড়ে, তাই সেখান থেকে জন্ম নেয় আরেকটি পদ্ম। মা সেই পদ্ম নিজের কাছে রেখে দেয়, কারণ স্বামীর অশ্রু থেকে জন্ম নেওয়া পদ্মফুলটি কেমন করে তিনি চরণে নেবেন। অন্যদিকে আবার কথিত আছে, দেবী দহে হনুমান একটি পদ্ম না পাওয়ায় একশো সাতটি পদ্মফুল পেয়েছিলেন। তখন রাম নিজের চোখ উপড়ে দেবীর পায়ে নিবেদন করতে উদ্যত হন। ঠিক সেই মুহূর্তে দেবী দুর্গা আবির্ভূত হন। তিনি রামের ভক্তিতে অত্যন্ত সন্তুষ্ট হন এবং তাকে যুদ্ধজয়ী হবার বর দেন। এরপর রামচন্দ্র রাবণকে বধ করতে সক্ষম হন। এই কাহিনী থেকেই বিশ্বাস করা হয় যে অষ্টমীর দিন একশো আটটি পদ্ম দিয়ে দেবী দুর্গার পূজা করলে তিনি বিশেষভাবে সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছনা পূর্ণ করেন। Calcutta television network.